তিলোত্তমার খুন ধর্ষণ কাণ্ডে একদিন আগেই জামিন পেয়ে গিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। জামিন পেয়েছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আদালতের রায়ের পর সিবিআই এর বিরুদ্ধে প্রকাশ্যেই ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার মা বাবা। 90 দিন কেটে গেলেও কেন সিবিআই চার্জশিট দিতে পারল না, সেই প্রশ্ন জোরালো হয়েছে। রায়ের পর 24 ঘন্টা কাটতে না কাটতেই কলকাতার রাস্তায় ফের আছড়ে পড়ল প্রতিবাদের ঢেউ। বাম থেকে কংগ্রেস, প্রায় সব বিরোধী দলেরই কর্মীদের রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হতে দেখা গেল। নিজাম প্যালেসের সামনে তো একেবারে রণক্ষেত্র। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তিও হলো কংগ্রেস কর্মীদের। অন্যদিকে ধর্মতলায় প্রতিবাদে সামিল হতে দেখা গিয়েছে চিকিৎসক সংগঠনগুলিকেও। করুণাময়ের প্রতিবাদে মিছিল করতে দেখা গেল এসইউসিআইকে। অন্যদিকে কলেজ স্ট্রিটে বিক্ষোভ কর্মসূচি করল সিপিএম ছাত্র সংগঠন এসএফআই। তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই ব্যানার সামনে রেখে চলল স্লোগান। ফুঁসে উঠলেন এসএফআই নেতা দেবাঞ্জন দে। সাফ বলেন, রাজ্য সরকারের বারবার তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, বিচার প্রক্রিয়া দেরি করানোর চেষ্টা করেছে। এখন আমরা দেখছি বিচারের নামে প্রহসন চলছে। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের মতো ক্রিমিনালরা ছাড়া পেয়ে যাচ্ছে। গোটা রাজ্যের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সিবিআই এর চার্জশিট দিতে দেরি হওয়ার কারণ কি, এর উত্তর সিবিআইকেই দিতে হবে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।